বিসমিল্লাহির রহমানির রহিম। পলই দি যিনারা মাছ মারেন, তারেক দৃষ্টি আকর্ষণ করে বলেছি, আগামী 30 তারিখ বৃহস্পতিবার ডাকমারা গোরস্থান থেকে যে বিলটঙ্গির দিক চলে গেছে যে রাস্তা, এইখানে পাকার বিল, এখানে পলই দি মাছ মারা ভাইয়ের জন্যে আগামী বৃহস্পতিবার দাওয়াত থাকলো। আরও দৃষ্টি আকর্ষণ করছে জিগরি ফারুক ভাই। জিগরি ফারুক ভাই, আপনি আমারে পলই দি মাছ মারার সর্দার হলো জিগরি ফারুক ভাই। আপনি এই বৃহস্পতিবারে অনেক সমাগম, অনেক পলইআলা ভাইয়েরে দাওয়াত করবেন এবং সাথে করে নিয়ে যাবেন। পলইআলা ভাই সবাদার লোকমান মিয়া, লোকমান মিয়া, তোমাকেও দৃষ্টি আকর্ষণ করে বলেছি, তুমিও পলই দি মাছ যারা যিনারা মারে, তোমার নেতৃত্বে এই পলই ভাই বাইচে তুমি লোকজন নিয়ে আসবে। পাইকরদল স্কুল পাড়া আনোয়ার ভাই, আপনাকেও দৃষ্টি আকর্ষণ করে বলেছি, আগামী বৃহস্পতিবার পাকার বিলে যে মাছ মারাটা আছে, এই মাছ মারাতে অংশগ্রহণ করবেন। পাইকরদল জনাব মেম্বার, জনাব মেম্বার চাচা, আপনাকেও দৃষ্টি আকর্ষণ করে বলেছি, আপনিও এই পলই দি মাছ মারা এই আগামী 30 তারিখ বৃহস্পতিবার অংশগ্রহণ করবেন। শঙ্করবাগ সেন্টু ভাই, যে ব্রিজের সামনে পরোটার দোকান সেন্টু ভাই, শুধু আপনার কারণে বৃহস্পতিবার এই দিনটা হয়েছে। আপনি অনেক লোকজন জয়নগর থেকে নিয়ে আসেন, আপনি হাটের দিন যাইতে পারেন না, তাই আপনার রুলে এই পলই দি মাছ মারার বাইচটা হয়েছে, বৃহস্পতিবারের দিন হয়েছে। সেন্টু ভাই, আমরা খুব আশা নিয়ে থাকবো, আপনি বৃহস্পতিবারের দিন লোকজন লিয়া সবাই চলে আসবেন আগামী 30 তারিখে বৃহস্পতিবার পাকার বিলে। হ্যাঁ? হ্যাঁ, পাকার বিলটা হলো ডাকমারা গোরস্থান এবং তকিয়া ঢালান এবং তার মাঝখানে বিলটঙ্গি, কাফুরিয়া ইউনিয়ন, কাফুরিয়া ইউনিয়ন পাকার বিলে মাছ মারা আছে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এবং পাকার বিল আপনারা সবাই চিনেন, যারা পলইলিয়া মাছ মারেন সবাই চিনেন। তারপরেও আমি বললাম, নতুন কিছু পলয়ালা ছোট ভাইরা হয়েছে, ইনার উদ্দেশ্যে আমি বললাম, নতুন যারা পলই কিনছেন, আগামী গত রবিবারের দিন অনেক পলই কিনা হয়েছে দেখছি, সবাক দাওয়াত থাকলো। এই আনন্দ উৎসবে আপনারা অংশগ্রহণ করবেন। এটা আমাদের বাপ দাদার ঐতিহ্য, এইগুলা জিনিস হারাই গেছে। আমরা বাপ দাদার স্মৃতিগুলা এটা ধরে রাখছি। আপনারা সবাই দোয়া করবেন, আমরা এই পলই বাইচে অংশগ্রহণ করব আগামী বৃহস্পতিবার পাকার বিলে 30 তারিখ। সময় 8:30 থেকে নামা হবে, 8:30টার সময় নামা হবে। আপনারা 8:30টার সময় সবাই বিলে অংশগ্রহণ করবেন, সবাই বিলে পৌঁছে যাবেন। 8:30টায় নামা হবে বিলে। সবাক আসসালামু আলাইকুম। সবাই দেখবেন এবং যারা পলইলিয়া মাছ মারার ইচ্ছুক তারা একজন একজনক দাওয়াত করবেন। এটি আলহামদুলিল্লাহ, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।